যাবি কি করে?
হ্যাঁ, আমি তো সেটাই বলছি, যাবি কি করে রে?
হ্যাঁ, আমার রেনকোট আছে, তুই কি করবি?
আর রেনকোটের থেকেও বড় কথা, যা বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, এই সমস্ত কিছু দেখে বাড়ির বাইরে বেরোবে কি করে? দেখেছো কি মেঘ ডাকছে? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা 10:30টার ঘরে। আজ সকাল 7টা থেকে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছিল, তাতে পুবু পড়তে যাবে কি যাবে না এই নিয়ে ভাবনা চিন্তা করতে করতে দেখি 8টার সময় একটু বৃষ্টিটা ধরেছে। পড়তে গেল, আমাকে বলে গেল আজকে বৃষ্টি হচ্ছে মানে রাস্তাঘাটে রোদ থাকবে না, ফেরার পথে হেঁটে ফিরবো। ও মা, এখন নাকি ইন্দ্রকে ফোন করেছে, বাবাই আমাকে নিয়ে যাও, এখানে যে পশু মার্কেটটা আছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর ইন্দ্রপ্রভুকে দিতে গেছিল, ফেরার পথে বাজার করে নিয়ে আসবে এটা আমি জানতাম, কিন্তু হাতে করে আমার পছন্দ মতো গাছ নিয়ে আসবে এটা ভাবতে পারিনি। গন্ধরাজ ফুলের চারা কদিন ধরেই এলাকাতে খুঁজছি, পাইনি। আজকে ইন্দ্র নার্সারি থেকে নিয়ে এসছে, একখানা লাল রঙের কাঞ্চন ফুলের গাছ এনেছে, এখনো ফুল ধরেনি, বুঝতে পারছি না লাল কাঞ্চন না সাদা কাঞ্চন। আর একটা বেলি ফুলের গাছ। এই হলো আজকের গাছপালার খবর। আর আমি মনে মনে ভাবছি, এতদিন আমার ছাদের গাছগুলো রোদ্দুরে তেতে পুড়ে হাল খারাপ হয়ে যাচ্ছিলো, একটুখানি বৃষ্টি না হলে এদের আর বাঁচানো যাবে না। কি করব ঠাকুর, কি করব? দেখুন আজকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, মোটামুটি 3-4 দিনের জন্য তাজা হয়ে গেল। এর আগের দিন আমি বলছিলাম না, এত গরম লাগছে, পাতলা পাতলা কয়েকটা নাইটি কিনে আনতে না পারলে আমি আর টিকতে পারছি না মোটা মোটা নাইটি পরে। সেদিন হাঁটতে গেছিলাম, হাঁটা পথে দেখি একটা দোকান পুরো ফাঁকা, সেখান থেকে দুখানা 180 টাকা করে নাইটি কিনে নিয়ে এসেছি। পুকুর জন্য 3টে হাফ প্যান্ট নিয়ে এসেছি, একখানা ঘরে পরার গেঞ্জি নিয়ে এসেছি। মোটামুটি পয়লা বৈশাখের ঘরে পরার জামা কাপড় আমাদের কেনা হয়ে গেছে। ওই ঈদের ভিড় কমবে তারপরে কেনাকাটা করতে যাব, এই করতে করতে না দেরি হয়ে যাচ্ছিল। শশা এনেছে ফড়িংয়ের খাওয়ার জন্য, প্রত্যেক দিন দুপুরে খাওয়ার শেষে ফড়িংয়ের একটা করে শশা লাগে। ইঁচড় এনেছে, খুব ভালো করেছে। এখন এক পদে ঝোল তরকারি করে রাখলে না দুপুর রাত কেটে যায়। এগুলো কি বলেন তো, ডাঁটা না লতি গো? হ্যাঁ, তো প্লাস্টিকের ভেতর থেকে দেখে মালুম পাচ্ছি না। লতি লতি এনেছে। ও আমার জন্য খুব সহজ কাজ নিয়ে এসছে গো, আর ঝগড়া শান্তি হবে না। হ্যাঁ, লতি নিয়ে এসছে। তবে এগুলো রাতের দিকে ছাড়িয়ে রাখলে সকালে রান্না করতে অসুবিধা হয় না, কিন্তু ওই সকালে কুটে বেটে তারপরে রান্না করতে গেলে হয়রান অবস্থা। ঠিক আছে, যে কোনো জিনিস প্রথমবার আসলে অতটা মাথা গরম হয় না। এবারে একদিন রান্না করার পরে দিনের পর দিন দিনের পর দিন ঘরে লতিই আসছে, আমাকে ছাড়িয়ে কেটে বেচে রান্না করতে হচ্ছে, তখন যাবে মাথা গরম হয়ে। আজকে ক্ষমা। টোপা টোপা লঙ্কা এনেছে, সরু সরু লঙ্কা এনেছে। এই টোপা লঙ্কা গরম ভাতের সঙ্গে ডলে খেতে দারুণ লাগে। আর এখানে এনেছে রবিবারের সকালের টিফিন পরোটা, ভালো হয়েছে। পুপু আসার সঙ্গে সঙ্গেই বলবে খেতে দাও খেতে দাও। সকালবেলায় এক গ্লাস ছাতু গুলে দিলাম, ঢকঢক করে খেতে গেছে, গলায় এমন আটকালো, ব্যাস আধা গ্লাস শেষ হতে না হতেই নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আমি আর খাবো না। বুঝলেন কি হয়েছে ফিরিঙ্গিদা? ফিরিঙ্গিদা। আর সব কটা গাছ বৃষ্টির জলে ভিজে এমন ভারী হয়ে গেছে, হাওয়া বাতাস কিচ্ছু নেই, তবে রোদটা নেই, এটাই যা বাঁচোয়া। বাইরেও চোখ রাখা যাচ্ছে, ঘরের মানুষরা বাইরে গিয়ে কাজকর্মও করতে পারছে। থাকুক আজকে সারাটা দিন এরকম ওয়েদার। আমাদের সুজাতা তো রোজা করছে, তাই ওদের নিয়মের মধ্যেই রয়েছে জল কেন থুতুটা পর্যন্ত গিলে খেতে পারবে না। আর এরকম পোড়া গরম খটখটে রোদে ঘুরেও কাজকর্ম করছে। আমি বলছি কি গো তোমার কষ্ট হচ্ছে না? রোজই জিজ্ঞাসা করি। আজকে সকালবেলা এসেই বলছে বৌদি কি ভালো ওয়েদার, আমাদের আজকে রোজা করতে কোনো কষ্ট হবে না। আর বলে রাখি সুজাতা তো মুসলিম, সুজাতার নাম কিন্তু সুজাতা নয়, ওর যে নামটা ভীষণ খটোমটো, ওটা উচ্চারণ করতে গেলে আমার 10 বার আটকায়। তাই আমার বাড়িতেই যবে থেকে ও কাজে লেগেছে তবে থেকে ওর নাম আমি সুজাতাই রেখে দিয়েছি, ও তাতেই খুশি। আমাকে জিজ্ঞাসা করেছিলাম কি গো তোমাকে সুজাতা বলে ডাকবো? বলছে হ্যাঁ বৌদি কোনো অসুবিধা নেই।
আমার ভুল হয়েছে।
অবস্থা দেখো, অবস্থা দেখো,
ঠিক আছে ঠিক আছে,
আর স্নান করে যাবো না,
কেন এরকম করছে?
নে নে
থাক, আমাকে না কাল করে যাবো। পুকুরে থাকি, থাক ওখানে।
বলছে পোকা আছে একদিন থাক পোকাটা। তার মানে তুমি কুকুর ঘেটে এসছো রাস্তাঘাটে।
আরে পেট দিয়ে গেছিলাম।
হ্যাঁ আমি তাই বলি, ও এইরকম করছে কেন?
হয়েছে, শুকেছো শুকেছো, পুরো গা হাত পা কুকুরগুলোর গন্ধ।
পুপু তো পেট মার্কেটে গেছিল, কুকুর বেড়াল ঘেটে এসছে, আর ওই ঘাটা গন্ধ শুকতে গিয়ে দেখুন না মেয়েটার হাড্ডি খুলে খাবে এখন। আমি ছাড়া কাকে ঘাটতে গেছিলি? হ্যাঁ আমি ছাড়া কাকে?
একটা বলে রেট্রিভারকে কোলে নিয়েছি, তখন আমার ওর কথা মনে পড়লো যে ওইটা কত শান্ত আর ও কত শান্ত ছিল যখন ওকে আনতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কি শান্ত। এবার লোকটা বলছে নিয়ে চলে যাও নিয়ে চলে যাও।
হ্যাঁ
না না বাড়িতে একটা আছে, বলছে ওই তো হয়ে যাবে।
এনে।
আবার ঝিপঝিপ করে বৃষ্টি শুরু হলো। এতক্ষণ যাবৎ বসে বসে ভাবছি সানডে স্পেশাল কি রান্না করা যায় না যায়। ভাবতে ভাবতে মনে হলো আজ একটু রসিয়ে বসিয়ে কষিয়ে রান্না করি, কারণ এই কয়েকদিন যা গরম পড়েছিল তাতে টকের ডাল ভাত একটু আলু সেদ্ধ হলেই চলে যেত। তবে আজকের ওয়েদারটাকে একটুখানি উপভোগ করার জন্য এখানে চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি, আর বানাবো পোলাও। ফুপুকে জিজ্ঞাসা করলাম বিরিয়ানি বানাবো, বলছে দূর তুমি যা রান্না করবে আজকে আমরা তাই খেতে পারবো। বাইরেটা মেঘলা করে কালো হয়ে রইল, আজ মনে হয় বিকেল পর্যন্ত বৃষ্টি হবে। হোক, ঝিপঝিপ ঝরঝর যেভাবেই হোক না কেন আজকের সারাটা দিন বৃষ্টি হলে গাছপালা মানুষ পশু পাখি একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে। পোলাও বানানোর জন্য গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন জলটাকে ঝরিয়ে নিয়ে ঘি, লবণ, চিনি, গরম মশলা, অল্প একটুখানি হলুদ, যাতে পোলাওয়ের কালারটা ভালো আসে, সব দিয়ে মেখে 5 মিনিট রেখে দিই। আর এর মধ্যে কোনো রকম কাজু কিশমিশ দেবো না, খাওয়ার সময় সব আমার পাতে তুলে তুলে দেয়, তার থেকে রান্নার সময় ওগুলো দিলাম না। চিকেনের জন্য আলু ভেজে তুলে নিয়েছি, যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা ঝপ করে ঢেলে দেবো। এবারে আস্তে আস্তে রান্না হতে থাক। কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো ঘি। পুরোটাই ঘিয়ে করতে পারতাম, কিন্তু এতটা ঘি আজকে রান্নার মধ্যে দেবো এটা ভাবতেই যেন কেমন লাগছে, সেই কারণে সাদা তেল আর ঘি মিশিয়ে পোলাওটা রান্না করছি। এখানে গোটা এলাচ আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। ঘিটাকে বেশি পুড়তে দিলে চলবে না। আগে থেকে ম্যারিনেট করা চালটা এর মধ্যে দিয়ে দেবো। পোলাও বানানোর সময় পোলাওয়ের চালটাকে কড়াইয়ের তেলের মধ্যে কিংবা ঘিয়ের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যদি পরিমাণ মতন জল দিয়ে পোলাও বানানো যায়, তাহলে পোলাওয়ের ভাতটা পুরো ঝরঝরে থাকে। আর ভেজে না নিলে যদি ঠিকঠাক জল না পড়ে না, আঠা আঠা হয়ে যায়। সেই পোলাও দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যতটুকু চাল নিয়েছিলাম পোলাওয়ের জন্য তার ডবল দিলাম জল। এবারে একদম আস্তে আঁচে ফুটতে থাকুক। আর এই তো বন্ধু, রবিবারের স্পেশাল রান্না কমপ্লিট, ঝরঝরে পোলাও। এখনও মেঘ গুড়গুড় করছে, আবার বৃষ্টি নামতে পারে। ঘড়ির কাঁটা 1:30টার ঘরে। আর এই হলো চিকেন কষা, দেখেছেন কালারটা অপূর্ব অপূর্ব, গন্ধ হেভি সুন্দর বেরিয়েছে। আজকে ঘি তেল এই সমস্ত কিছুতে আর কার্পণ্য করিনি।
চলুন বন্ধু, ফড়িংকে খেতে দেবো। ওর ভাতটা মেখে ঝুঁকে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আজকে ফড়িংকে স্নান করানোর কথা ছিল, এমন বৃষ্টি শুরু হয়ে গেল, এই বৃষ্টিতে স্নান করালে না ওর এই লোম শোকাতে চাইবে না, ঠান্ডা লেগে যাবে। আর দেখুন বন্ধু, 2-4 দিন ধরে আমার চোখ মুখ কেমন ফুলে ফুলে থাকছে। ঘুম হলেও চোখ মুখ ফোলা, ঘুম না হলেও চোখ মুখ ফোলা। কেমন অদ্ভুত টাইপের দেখতে লাগছে। সে যাই হোক, এখন ঘড়ির কাঁটা 1:30টার ঘরে, এত তাড়াতাড়ি খিদা পাইনি। ইন্দ্রর জন্য অপেক্ষা করি, 2টো 2:30টার মধ্যে যদি চলে আসে তাহলে তিনজনে একসঙ্গে খেতে বসবো, আর না হলে আমি পুপু খেয়ে নেব। গন্ধরাজ ফুল গাছে একখানা ফুল ফুটেছে, এটাকে এখন নতুন টব দিতে হবে। ইন্দ্র না গাছ আনলে দেখে আনতে পারে না, শিকড় বেরিয়ে থাকা গাছ আনলে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। কারণ যেখানে ছিল সেইখানে তো শিকড় গেঁথে গেছে, সেখান থেকে টেনে হিঁচড়ে তুলে ইন্দ্রর হাতে দিয়েছে, তাতে শিকড়ে চাপ পড়েছে। এই গাছটাকে পরিষেবা বেশি পরিমাণে দিতে হবে। আর এইটুকু কাঞ্চন ফুলের গাছ, বেলি ফুলের গাছ একটা রয়েছে, গাছ ভর্তি ফুল, তবুও কেন বেলি ফুল আনলো কে জানে। সে যাই হোক, চলুন। ও মা, খাওয়া হয়ে গেছে? আমার পুপুটা ঘুমিয়ে পড়েছে, অনেক সকাল সকাল উঠে পড়তে গেছে তো। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখা চালালেই যেন চোখ জুড়ে ঘুম আসছে। এখন ডাকবো, বুঝতে পারছি না। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:30। ইন্দ্র সন্ধ্যা পুজো দিয়ে 5টা 5:30টার সময় বেরিয়ে গেছে। আর আমি পুপু দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে সেই যে ঘুমিয়েছি, বিকেলে কিছুতেই চোখ খুলতে পারছি না। মনে হয় আরও 1-1.5 ঘন্টা ঘুমাতে পারলে ঘুমটা কমপ্লিট হতো। জানি না আজকে রাতে ঘুমাতে পারবো কি না। আর দেখুন না, দুপুরবেলায় মুসুর ডাল আর কাঁচা হলুদ মিক্সির মধ্যে বাটতে গেছি, কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। সঙ্গে সঙ্গে বন্ধ করে যেমন ছিল তেমন অবস্থায় রাখলাম। এখন শিলপাটায় বেটে নিতে হবে। আর একটা মিক্সির বোল রয়েছে, যেটাতে করে প্রত্যেক দিনের মশলাপাতি বাটি, এর মধ্যে করে মুসুর ডাল কাঁচা হলুদ বাটলে সেটা ঝাল হয়ে যাবে, মুখে মাখার পরেই জ্বালা পোড়া শুরু হবে। আমার মায়ের বাড়ির এলাকায় এতদিন যাবৎ যে কীর্তন হচ্ছিল, সেই কীর্তনের ওখান থেকে ভোগ প্রসাদ পাঠিয়েছে। রাতে আর কিছু রান্নাবান্না করতে হবে না। দাঁড়ান দেখাই। হ্যাঁ, ছোটোবেলায় এই ভোগ প্রসাদ খাওয়ার জন্য ওই মাসি বাড়ির মাঠে অপেক্ষা করে বসে থাকতাম, বসিয়ে খিচুড়ি খাওয়াতো। আর আমরা ছেলে মানুষ, পাড়ার সব একসঙ্গে গিয়ে খিচুড়ি খাওয়ার মজাই ছিল আলাদা। এখনকার বাচ্চারা তো লজ্জা পাবে বালক ভোজনের খিচুড়ি খেতে, আর আমরা বাবা ওখানে বসে খেয়ে আসতাম, টিফিন কারি নিয়ে যেতাম, টিফিন কারি ভরে মায়ের জন্য কাকির জন্য নিয়ে আসতাম। এই ছিল আমাদের ছোটবেলা।
শুধু আমি একা নয় তো, আমাদের পাড়ার আশেপাশে যত আমার বয়সী ছেলেপুলে ছিল সবাই দল বেঁধে যেতাম। তারপরে ওই হরিণ লুটের বাতাসা কুড়াতাম। আমার পুপুও ছোটোবেলায় কুড়িয়েছে যখন হস্তিনাপুরের বাড়িতে থাকতো। সন্ধ্যা আরতির সময় প্রত্যেক দিন ঠাকুমার সঙ্গে যেত আর এত বাতাসা কুড়িয়ে নিয়ে আসতো। এই দেখুন, ভোগ প্রসাদের মধ্যে মনে হয় পোলাও রয়েছে নিচে, এই যে পোলাও রয়েছে, পায়েস, চাটনি, মালপোয়া, মিষ্টি, আলুর দম, তারপরে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এই তো এই সমস্ত দিয়ে একটা মালসা ভোগ বানিয়েছে। ঢাকা চাপা দিয়ে রাখলাম। এটা ইন্দ্র আমি ভাগ করে খেয়ে নেব। আর যেটুকু পোলাও রয়েছে, মাংস রয়েছে, পুপুর হয়ে যাবে। এখানে তো ফড়িংয়ের ভাত আলাদা করে বানিয়েইছিলাম। ব্যাস, রাতের খাবারের জোগাড় থাকলে আমার মনে হয় মাথা থেকে পাথর নেমে গেল। এমন কিছুই রান্না করতে হবে না, কিন্তু কি রান্না করবো এই ভাবতে ভাবতেই যেন জীবন শেষ হয়ে যায়। দার্জিলিং থেকে আসার পরে আমার মুখে যে অ্যালার্জিটা হয়েছিল তার জন্য তো অনেক ওষুধ খেলাম, চিকিৎসা করালাম, তারপর থেকে হাবিজাবি মুখে মাখতেই ইচ্ছা করে না, খালি মনে হয় আবার সেই রকম হয়ে যাবে, আবার ভোগান্তি, বুঝলেন? তাই জন্য প্রত্যেক দিন ফেস ওয়াশের বদলে এই মুসুর ডাল কাঁচা হলুদ বাটাটা দিয়ে মুখ ধুই আমি। মুসুর ডাল আর হলুদ একসঙ্গে বেটে একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। এটা প্রত্যেক দিন সন্ধেবেলায় মুখ ধোয়ার সময় মুখের মধ্যে মাজা ঘষা করে মুখ ধুয়ে ফেললে মুখটা অনেকটা চকচকে বলে মনে হয়। সরো সরো বলো। থাক। পুপুকে জিজ্ঞাসা করলাম চা খাবি? চা না খেলে তো এই ঘুম ঘুম ভাবটা কাটবেই না। বলছে না গো। বাবা, চা খোর মেয়েটা চায়ের প্রতি অরুচি কী করে আসলো রে? বলছে পেটে ব্যথা করছে, এখন আর চাটা খাবো না। দেখি এখন তো সবে 6:30 বাজে, 7:30 অবধি ওয়েট করি, তখন যদি ওর খেতে ইচ্ছা করে তাহলেই চা বানাবো, আর না হলে গ্রিন টি দিয়ে আজকের বিকেলটা কেটে যাবে। চোখ যে কী পরিমাণে ব্যথা করছে, এত ঘুমানোর পরেও চোখটা পুরো ক্লান্ত, নিচের দিকে তাকাতে পারছি না, চোখ ওপর করতে পারছি না, মনে হয় ঠুলি খুলে চলে আসবে। এখন গ্রিন টিটা খাই, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে সাইডে রাখবো। ঘরের মধ্যে এরকম স্ট্যান্ডটা দিয়ে রাখলে না ফড়িংয়ের হাঁটতে চলতে অসুবিধা হয়। ওমা, আজকে আর চা খাবা না তো? দেখুন চাকে না বলছে। হ্যাঁ, যখন চাকে না বলবে তখন বুঝে নিতে হবে পুপু শরীরটা একটু খারাপ করেছে।
আজকে মাংসটা দই দিয়ে বানিয়েছিলাম না, ওটা খাওয়ার পরে মনে হয় একটুখানি গলা বুক জ্বলছে ওর।
আমাদের দুজনেরই এই একটা জায়গাতে মিল আছে, আমরা দুজনেই
পিতৃহারা।
পিতৃহারা।
দেখেছিস? দেখলি? আমি ডায়লগ জানি।
আপনি যদি রাজি থাকেন, আমরা কি দুজন দুজনের সমবেতী হওয়ার সাথী হতে পারি? হ্যাঁ আহেলি, বলো।
দুই বেলার পোলাও খেতে গিয়ে তার দেখুন না চোখ মুখ কুচকে ঘুচকে একাকার। পুপু যদি রাতের দিকে ভাত খেত তাহলে আমি আলাদা করে ভাত বসাতাম। পুপু বললো আমি ভাত খাবো না। আর ঠাকুর পুজোর প্রসাদ একটু মুখে না দিলে হয় বলুন? প্রসাদকে যে না বলে সে পাপের তলায় যায়, এটা আমি মায়ের মুখে ঠাকুমার মুখে শুনে এসেছি। তাই ওখান থেকে আমি একটুখানি প্রসাদ খেয়েছি, বাদ বাকিটা ইন্দ্রর জন্য রেখেছিলাম। ফড়িংয়ের জন্য যেটুকু ভাত বানিয়েছিলাম দুপুরে, সেখান থেকে অল্প একটু ভাত ছিল, আমি বললাম মাংস দিয়ে এই ভাতটুকু খাও, সে সেটাতেও রাজি হলো না। আমি কি করব। আর এই মুহূর্তে পুপু আর আমার জন্য ম্যাজিক ড্রিঙ্কস বানিয়ে এনেছি। এই ম্যাজিক ড্রিঙ্কসের কথা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। জিরা, মৌরি আর জোয়ান একসঙ্গে ফুটিয়ে নিয়ে জলটাকে একটুখানি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা মানে একেবারে বরফ নয়, উষ্ণ গরম অবস্থাতে চুমুক পেরে খেয়ে নিলেই পেটের ভেতরে যত গ্যাস অম্বল আছে সেটা চলে যাবে। আমি তো খুব ফল পেয়েছি। আমার পুপুও বলছে মা প্রত্যেক দিন শোয়ার আগে এই উষ্ণ পানীয়টা দিও। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বিকেলের পরে চুলে আর চিরুনিও দিইনি। আজকে ছাদ বাগানে গেছিলাম গাছগুলোকে দেখতে, তারপরে মনে হলো হাতে অনেকটা সময় রয়েছে, ইন্দ্র সকালবেলায় যে গাছগুলো এনেছে সেগুলোকে প্রতিস্থাপন করে দিই। বাপ রে, মাটির ভেতর থেকে চেলা চুলা এমন বেরোচ্ছে, আমি ভাবলাম কেন রে বাবা এই বস্তাতে হট করে হাত দিতে গেলাম। আজকে সকালের দিকে বৃষ্টি হয়েছে না, সব পোকামাকড় সজাগ হয়ে গেছে। আজকে না করলেই ভালো হতো, তবে প্রতিস্থাপন করে দিয়েছি, মাথা থেকে অনেকটা চাপ নামলো, নাহলে খালি মনে হতো গাছগুলো নষ্ট হয়ে যাবে, গাছগুলো নষ্ট হয়ে যাবে, বুঝলেন? এটা আমার, ওটা পুকুর। ফড়িং যে কি শুরু করেছে, হ্যাঁ ওরও গরম লেগে গেছে। আর আমি যে নিয়মটা বানিয়েছিলাম সেটা এখনো পর্যন্ত সবকটা ফলো করতে পারছি না। এই যে 11টায় ফোন রেখে 8 পাতা বই পড়ে ঘুমিয়ে পড়বো, এইটাই ফলো করতে গিয়ে আমার দেখুন না সাড়ে সর্বনাশ অবস্থা, কিছুতেই পারছি না, কিছুতেই পারছি না। ভাবলাম পুকুর পরীক্ষা শেষ হয়ে গেলে আমি ঠিক টাইমে ঘুমাতে পারবো, আবার সকালে ঠিক টাইমে উঠতে পারবো। ও বাবা, এখন থেকে আরও পড়ার চাপ।
আর সকাল 6টায় ঘুম থেকে ওঠা হচ্ছে না বন্ধু, হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। আমি যতই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি না কেন, সকাল 8:30 8:45টার আগে চোখ কিছুতেই খুলছে না। আবার দুপুরে পরিমাণ মতন ঘুম, রাত্রিরে যখন ঘুমাচ্ছি তখনই নাক ডেকে ঘুম। এই কি ঘুম ধরেছে গো! হ্যাঁ ও বাবা গো, সংসারী মানুষ এতক্ষণ ঘুমিয়ে থাকলে সংসার তো লাটে উঠবে। ভাগ্যিস শ্বশুর শাশুড়ি ননদ যা ভাসুর এই সমস্ত নিয়ে সংসার করতে হয় না, তাহলে তো এই নিয়েই কথা উঠতো। দেখো ঘরের বউ 9টা 10টা পর্যন্ত ঘুমায়, 9টা 10টা না, ওই 8টা পর্যন্ত ঘুমটাকে টানতে হয়, কারণ এদিকে তো রাত হয়ে যায়। রান্নাঘরে সব কাজকর্ম সেরে এসেছি, সকালে দেরি করে উঠলেও কোনো ব্যাপার না।